এখানে কিছুটা ময়দা নিয়েছি, প্রয়োজন মতো লবণ, প্রয়োজন মতো তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে একটু একটু জল দিয়ে ডো করে নেব। এখানে ডো করা ভালোভাবে মাখা হয়ে এসছে এবং ডো করা হয়ে এসছে। এবার তার উপরে কিছুটা তেল মাখিয়ে দেবো যাতে নরম এবং সফট হয়। ভালোভাবে তেল মাখানো হয়ে গেলে আধা ঘন্টার জন্য একটা থালা দিয়ে ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পর ডো থেকে টুকরো টুকরো করে লেচি কেটে নেব। লেচিগুলোতে এবারে একটা একটা পুর ভরে কচুরির জন্য রেডি করে নেব। প্রায় সবকটাই হয়ে গেছে এখানটায় লেচি করা। এবারে রেখে দিয়ে কড়াই বসিয়ে দেব। তাতে অল্প তেল দিয়ে তেলটা গরম হতে দেব। গরম হওয়ার সঙ্গে সঙ্গে দুটো শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা, রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। রসুন বাটা একটু লাল হয়ে গেলেই তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। ভালোভাবে একটু নেড়ে নেব। তারপরে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেই। স্বাদ মতো লবণ দিয়ে দেব। দেখো এখানে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে একটু জল দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা আগে থেকে মটর আর আলু দিয়ে দেব। যেহেতু আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল তাই অল্প জল দেব। এদিকে ফুটতে থাক, ওদিকে আমি কচুরির জন্য লেচিগুলোকে বেলে নেব।
একে একে সব বেলে নেওয়ার পরে এদিকে বেলা হয়ে গেছে, এদিকে তরকারিও ফুটতে আরম্ভ করে দিয়ে প্রায় শেষের পথে হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নেব। নামানোর পরে কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে লেচিগুলো ছেড়ে দেব গরম তেলে। একে একে কচুরিগুলো ভেজে নেব। একে একে সব ভেজে নিয়ে একে একে ভাজা হয়ে গেলে প্লেটে গরম গরম কচুরি আর ঘুগনি দিয়ে পরিবেশন করুন ছুটির দিনে মজাদার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালোবাসা দিতে ভুলবেন না। নমস্কার।